ভাই এগুলো ওয়ান ট্যাপ মারবো, one tap fifty fifty one tap. O what's up guys, it's me A to Z gamer. আপনাদের মধ্যে নিয়ে চলে আসছি আরো একটা র‍্যাঙ্ক গেম ভিডিও। শেষ ভিডিও আনছি মানে দুই মাস আগে। তারপর ভাই ভিডিও বানানো হয় না, বানানো না, ভয়েস ওভারটাই মূল ঝামেলা জানেন না ভাই। স্টিল এখনো তো ভয়েস ওভার দিচ্ছি না ভাই, ক্যাজুয়াল, খুবই ক্যাজুয়াল ভাই। এটা কি দিচ্ছি কি করতেছি কিছুই জানি না। অলরেডি আমি ভাই নামছিলাম মিলে, বাট ওইখান থেকে আমার নেটওয়ার্ক ইস্যুর কারণে এদিকে চলে আসছি। ওইদিকে এসে সামনে ভাই ক্লিপ কিছু কেটে দিছি, কারণ ভাই আমি এতটাও এতটা এক্সপিরিয়েন্স আসি নাই। আর এইখানে আমরা এখন যাবো রিভাইভ দিতে। এখানে একটা টিপস এন্ড ট্রিক্স আপনাদের অবশ্যই দিব। এখানে দেখেন একটা এনিমি আসছে, এটা কিভাবে মারা যায় এটা টিপস এন্ড ট্রিক্স দিব। আমার কাছে দুইটাই আর্মর গান আছে, কিন্তু ভাই আমাদের তো ভাই টিপস এন্ড ট্রিক্স এনিমি মরে যায় ভাই, আমরা তো গুলি করে মারি না। ফার্স্ট অফ অল আমরা গাড়িটাকে ভাঙার চেষ্টা করি, একটা ওয়াল মারে দিলাম, হ্যাঁ গাড়ি ভেঙে গেছে। এবার হেডশট ভাই আমরা ড্যামেজ তো দিছি। আচ্ছা আবার রিভাইভ পেয়ে গেছিলাম, আবার আরেক জায়গায় নামছি। এবার নামছে আমাদের সব থেকে ফেভারিট প্লেস কোটা লিস্টে। দেখেন ভাই টোকেনটাও খাইতে দেয় না এরা শান্তি করে। ওইখানে দেখেন ল্যান্ডমাইন পেতে মেতে বসে আছে, মানে এটা কাজ নাকি? আচ্ছা আপনি বলে দিও, এটা কিন্তু একই ম্যাচ চলতেছে, আমি মাল্টিপল gameplay একসাথে দিই নাই, ওই ম্যাচটাই চলতেছে ভাই। এখন ভাই বলবেন ভাই ভিডিও ই হয় নাই, তোমার কথা ঠিক হয় নাই, ভিডিও ক্লিপ ঠিক করে কাটা নাই। ভাই আমার তো কিছু যায় আসে না ভাই, কারণ এতদিন ভিডিও ছাড়তেছিলাম না, কিছু তো ছাড়তেই হবে ভাই। এখানে আমরা আপনাদের আরো একটা ট্রিক্স ট্রিক্স দিব। এখানে দেখেন কিভাবে আমরা হেডশট মারি। আমরা হেডশটই মারবো ভাই, নর্মাল কিলে কিল আমরা করতে পারবো না। শেষ ওই আচ্ছা বেঁচে গেছি। এখানে আমরা কিছু আবার ইফেক্ট টিফেক্ট সাউন্ড টাউন্ড লাগাই দেবো না, ব্যাপার না। এখানে আমাদের আরেকটা টিমমেট নামছে, আর এখন পর্যন্ত একজনকে রিভাইভ আমরা দিতেই পারি নাই। এখন ভাবতেছি সামনে গিয়ে তুমি দিতে হবে। আমাদের কাছে কোনো শর্ট রেঞ্জের গান নাই। উজিকে আমরা শর্ট রেঞ্জের গান আমি পার্সোনালি মনে করি না, কারণ আমার দ্বারা মরে না, এমনি তো মরে না আমার কাছে। ফার্স্টে আমরা এখন এইখান থেকে একটু দ্রুত গিয়ে আমরা রিভাইভটাই দিয়ে আসি আগে। আর আপনারা ভাই যদি লাইক না করে থাকেন লাইকটা করে দিন, তো নতুন হলে সাবস্ক্রাইবটা করে রাখেন, কারণ এটা আমার এটা আমার ভিডিও ডায়লগ না, এটা হলো আমাদের লাইভ স্ট্রিমের ডায়লগ। আচ্ছা যাই হোক, আমরা এখান থেকে স্কেচ পাইছি। আশেপাশে মনে হয় এনিমি না এখানে। এখানে আপনার তিনের হেলমেট পেলাম। দেন সামনে এইখানে আমাদের শর্ট রেঞ্জের গান এখনো পাই নাই, যেটা আসলে একটু টেনশনের বিষয় ভাই। এটা অবশ্যই সেটা বিজন পেয়ে গেল, এবারে আমু পাইছি, প্যান পেয়ে গেলাম। এইখান থেকে পেয়ে গেছি এসি এইটটি। মোটামুটি gameplay ধরেন এখান থেকে শুরু। ফার্স্ট অফ অল আমরা এই ছাদে উঠি, এখান থেকে যদি কোনোভাবে কোনো এনিমি থাকে তাহলে ধরেন তারে মারতে পারবো ভাই। এগুলা এগুলা ভাই আমরা কিছু বলতাম না, মানে এইখানে ভাই বললে বলবেন বেশি বলতেছি হ্যান ত্যান। ভাই আমরা হ্যাক মাইকল, আপনারা হ্যাকারও বলতে পারেন, ঠিক নাই। আপনারা ভাই কথাবার্তা তো কোনো ভরসা পাচ্ছি না, আপনারা আমাদের এখন হ্যাকারও বলতে পারেন, কিন্তু ভাই এখন হ্যাকার বললেন না, কারণ ভাই আমি এমনিতে হেডশট মারি। আর সেখানে আরো একটা এসি এইটটি পড়েছিল, আমরা স্কার নিব না, কারণ বর্তমানে ভাই এসি এইটটির বড় রাজত্ব চলতেছে ফ্রি ফায়ারে।
আচ্ছা এইখান থেকে আমরা একটা, দুইটা কিল, দুইটা কিল অলরেডি আমাদের হয়ে গেছে। এইখান থেকে আমরা এখন কি এনিমি আছে নাকি তা ভাই মনে নাই, আমার ভিডিও ক্লিপটাও উঠাইছে অনেক আগে। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের হলো বর্তমানে যে ইভেন্ট চলতেছে না, মানে এটা কোলাবরেশন চলতেছে, ওইটা তো ওইটার অনেক আগের ভিডিও, এটা মিনিমাম এক সপ্তাহ আগে করা ভিডিও এটা। এখান থেকে আপনাদের ভাই আমি, আহ, আপনারা সবাই জানেন ভাই আমি খেলি রাশার হিসেবে, বাট আমার কাজ, মূল কাজ হয় আমার টিমমেট গুলোকে রিভাইভ দেওয়া। অলরেডি আমি দুইটাকে রিভাইভ দিচ্ছি, উপরে ফাইট চলতেছে।
अबे साले।
এইখান থেকে ভাই আমার এখন দ্রুত গিয়ে যতটা দ্রুত সম্ভব আমাদের কিল বের করতে হবে। উপরে দিকে গিয়ে এনিমি আছে নাকি, আমাদের টিমমেট একটা পাশে গাড়ি চালাইতেছে। দেন এইখানে ওঠার পরে আসে কাছে তো এনিমি নাই, ওই দূরই গেল। আরে ভাই একশো নব্বই, এই দেখেন, দেখছেন মানে দুইজন ভাগ করে মার ড্যামেজ খাইছে। এদিকে ডাউন আছে, কনফার্ম, যাক কিল চুরি করছে একটা, এটাও গেল, যাক দুইটা
Triple kill.
No.
কিল গুলো confirm আগে করে নিলাম।
Quadra kill.
এইখানে দুইটা প্লেয়ার ড্যামেজ ছিল, ওরা তো মনে হয় এখান থেকে ভাগছে। এদের টিমমেট ছিল, এদের একটা হলো তো টিমমেট ছিল, কারণ একটা তো অন্য দলের ছিল, কারণ নাকি এদের স্কোয়াডে প্লেয়ার কিন্তু গুলি কারে করতেছিল। আচ্ছা দেখো তোমরা অত এটা গবেষণা না করি। এইখান থেকে আমাদের এখন জোনের দিকে যাইতে হবে, কারণ আমরা এখন জোনের মধ্যে আছি, ড্যামেজ খাইছি। এখন আবার এই মেডিকেল টেন পার্সেন্ট মাইনাস আপনার ই দেয় দেয় তো মাইনাস দেয় তো ভাই, মেডিকেলও ঠিক করে এসপি ওঠে না। আর আপনারা বলছিলেন ভাই কোয়ালিটি ফুল কন্টেন্ট দেন, ভাই এই কোয়ালিটি ফুল কন্টেন্টের ঠেলাই ভাই দুই মাসের কোনো ভিডিও ছাড়তে পারি নাই, কারণ ভাই আমি আসলে তো নুবড়া, কিল মিল করতে পারি না, gameplay ভাই দশটা পাঁচটা সাতটা আটটা কিল বেশি হয় না। আর যে ম্যাচে ভাই পনেরো ষোলোটা কিল হয়, ওই ম্যাচে ভিডিও ক্লিপের আমার ই হয় না, আপনার রেকর্ড করতে মনে থাকে না। এই দেখেন একটা এনিমি উড়ে গেল না, আরে দেখছেন মানে দুইটা করে গুলি লাগবে, দেন আর কোনো গুলি লাগে না। এইখান থেকে আমরা একে রিভাইভটা দিব। কিরে পয়েন্ট ধরতে ধরতে মরে গেল। আচ্ছা একে মারি, অলরেডি ড্যামেজ কিছু খাইছে, আবারও ওরে কিভাবে মারা যায়, আবারও তিরিশ, আমার কাছে আরো একটা এমো আছে, আবারও চল্লিশ। ভাই কত ড্যামেজ খাচ্ছে, পিছাই গেছে, ওরে মারিয়ে যাইতে হবে। এতগুলা এমো নষ্ট করলাম আমি। দেখুন এটা গ্রেনেড স্পিড কাটতেছে ভাই অনেক বেশি। আচ্ছা থাক ভাই, ও ওরে ওরে ওর মতো থাকতে দিয়ে ভাই আমরা চলে যাব, কারণ ও ভাগছে ভাই, ও কইতে কই যাচ্ছে আল্লাহ জানে। আচ্ছা আমরা এখান থেকে ল্যাম্বরগিনি ফার্স্টে একটা একজনকে রিভাইভ দিয়ে দিই। আরে ভাই গ্লোয়ালটা ভেঙে এবার গাড়ি স্পিড করে গেল।
এ- এইগুলো আমি হলো প্রো রাইডার তো ভাই, এইভাবে স্টাইল করে হলো আপনার হলো গাড়িগুলো ঘোরাই আমি। এখান থেকে আমরা ফার্স্ট ইয়ার ওনাকে আগে রিভাইভটা দিয়ে দিই। অলরেডি আমরা মাত্র চারটা কিল করছি, যেটা আসলে অনেক টেনশনের বিষয় যে কেমনে ভিডিও হবে। আপনারা ভাবতেছেন যে ভাই আমি অলরেডি, আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন যে আমি ভাই অবশেষে কিলটা পাইছি ভাই, অবশেষে কিলটা পাইছি। আর এখানে ওই প্লেয়ারটা আমাদের হলো এলেক্সান, ওর নেট ছিল না, যেটা আমরা পরে বুঝতে পারি। এইখান থেকে আমাদের একজন প্লেয়ার গেল, প্লেয়ার আছে দুইটা, প্রণব ও প্রণব ওয়াইটি, ও ওনার ড্যামেজ খাচ্ছে, ও বেশি দিন আয়ুষ্কাল নাই আপনার। এইখানে আপনাদের সামনের দিকে যায়, আর এখানে আপনাদের আবার টিপস এন্ড ট্রিক্স দিব। যা ও গেল, মানে টোটাল এবার আমি একা।
अभी मजा आएगा ना भिड़ो।
সামনে দুইটা না একটা প্লেয়ার আমাদের প্লেয়ারকে মারছে, একটু ড্যামেজ দিই নাই, ওকে সরে গেছে ওখান থেকে। এই জায়গাটা ওটা ভালো না, উপর থেকে ক্লকটা থেকে মারবি না। এখানে ড্রোন এসপি বারে ড্রোন, এই দেখেন এমনি ডাউন স্কোয়াড ওয়াইপ উঠে গেছে, এইদিকে ডাউন। আহা, এই এইবার আমার লাভ হয়েছে ভাই, এবার টোটাল লাভ হয়ে গেছে। এখান থেকে লুট করি ভাই, আমাদের লুট হয় না, মানে ফুল ম্যাচে সম্পূর্ণ লুট করার পরে আমাদের লুট হয় না ভাই। এখান থেকেও লুট করি, না মন হলো না, আবারও লুট করি, আবার এই লুট বক্স থেকে লুট করি ভাই। এটা হলো লুট করার ট্রিক্স এন্ড ট্রিক্স, মানে একটা একবার এই লুট বক্স থেকে যাবেন, একবার ওই লুট বক্সে যাবেন, এইভাবে এইভাবে লুট করবেন, তাইলে বুঝতে পারবেন যে ভালো ভালো লুট হবে আপনার। এইখান থেকে আমরা সামনের দিকে যাব। এখন রিভাইভ দেওয়ার তো অপশন নাই, রিভাইভ আমি দিতে যাবো না ভাই, আমি এত ভালো না, এত মহান না যে ভাই এখন রিভাইভ দিতে যাও ওদের তিনটাকে বাঁচাই নিজে মরে যাবো, দরকার নাই ভাই, ওরা নেমে মরবে না।
अबे साले।
দেখি নিজে যদি ম্যাচটা বের করতে পারি, এত যদি অপশন থাকে তাহলে হয়তো, কিন্তু এখন আর যাওয়ার কোনো ইচ্ছাই নাই। আর তার মধ্যে আবার ভাই রিভাইভ পাবেন দুইজন, তিনজন হলে এক কথা ছিল, পাবেন তো ওখান থেকে দুইজন, কারণ একজন নেই, এটি নাই। আমরা এখানে সামনের দিকে যাই। আর ভিডিওটা ভালো লাগলে ভাই কমেন্ট করে জানায়েন, কারণ ভিডিওটা ভালো লাগবে না এটা আমি জানি, কারণ ফেক মিথ্যা কমেন্ট করেন। আর আমাকে অলরেডি একজন ড্যামেজ দিয়ে দিছে। আর এখানে এখন প্লেয়ার আছে চোদ্দ জন, তার মানে মিনিমাম তো এক স্কোয়ারে দুই তিনজন দুই তিনজন করে হলেও আছে, তাই না? আর ফুল স্কোয়াড থাকলে তো ভাই খেলা ওখানে শেষ। এখান থেকে ড্যামেজ দিলাম, বাট এনিমি কই, ড্যামেজ দি নাই, সরি। এই দেখেন এখানে আপনার এটা কি, এটা হলো pro rider one thousand R R গেল, বা সাফি রাইডার যাই বলেন। দেখেন কি করতেছে, দেখেন গায়ের গোড় গায়ের গোড় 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 দিয়ে যাচ্ছে। আরে কাম সারছে। সামনে একটা প্লেয়ার আসতেছে, ওয়ান ট্যাপ, না রে ভাই ওয়ান ট্যাপ আর লাগবে না আমার। আচ্ছা, এই দৌড়াই যাচ্ছে, দেখি এটা মারা যায় নাকি। সেটি গেল ডাউন।
টোটাল আটটা কিল তো হয়ে যাচ্ছে ভাই। আরে ক্যারেক্টার মারছে,
Killing spree!
Irish character, আমি যদি ভুল না হয় এর নাম। ওরে ওয়ান ট্যাপ মারবো, ওয়ান ট্যাপ। আহা, কনফার্ম করি না। ওই দেখেন, দেখছেন, Confirm না করলে তখন রিভাইভ পেয়ে যেত।
Killing spree!
ওটা কাভারে চলে গেল। প্লেয়ার আছে এখনো আটটা। আরে মোটরসাইকেল ইউজার এই কাম সারছে, কই থেকে মারতেছে? পিছনে তো ভাই জোন, জোনের ভিতর থেকে এনিমি আসছে ভাই। ভাই ম্যাচটা কিভাবে আমাদের বুইয়া মারতে হবে, কারণ ভাই বুইয়া না মারলে এটা কন্টেন্ট হবে না। বুইয়াটা আমাদের যেভাবে মারতে পারে, এটা ভাই আপনারা চাইলে এটা অ্যাকচুয়াল যে রিয়াকশনটা চাইলে দেখতে পারেন, কারণ লাইভ স্ট্রিম, এটা লাইভ স্ট্রিম গেম খেলছিলাম, এটা লাইভ স্ট্রিমে খেলা গেম। এইখানে মনস্টার ওকে দেখছে আমারে, আরে ভাই ও তো আমারে মারতেছে। ভাগ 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 ভাগ। আরে হচ্ছে নাকি? আরে আরে পিছন থেকে মারে রে, কই থেকে মারতেছে? উকং ইউজার এই সাইড দিয়ে মানে হাসি না, ও মানে বুঝতে পারি না। আরে উপরে ওরে ওরেও মারতেছে, শুধু আমি না ও মারতেছে। ড্যামেজ। আর পিছন থেকে আবার মারে কেটে। আচ্ছা এইখানে একটা ফিফটি ফিফটি চান্স নিই, যদি ওয়ান ট্যাপ লেগে যায়। সামনে যে প্লেয়ার আছে, ফিফটি ফিফটি ওয়ান ট্যাপ। ও সেই, আরে
Nice.
এই সব সোনিয়া ক্যারেক্টার পাবলিক
Killing spree!
Player কি ও পিছনের থেকে আসে নাকি? প্লেয়ার আছে সাইডটা, মানে আমি বাদে তিনটা আছে। সামনে একটা প্লেয়ার আছে, ভাইব্রেট হচ্ছে ফোন, নিচের দিকে আছে, উপরে একটা আছে, কই কই কোন দিকে আছে? আচ্ছা দেন ওয়াইফ আউট। প্লেয়ার আছে দুইটা ভাই, বুইয়া হয়ে যাবে হয়তো বা। কই বা আছে ওই, আরে ওয়ান ট্যাপ লাগছে।
Wipe out.
দেখ আর একটা আছে, এরে ভাই নির্যাতন করে মারবো। ওরে গাড়ি তো হ্যাঁ, ওরে ভাই কেমনে মারবো বলেন? ওর মাথার উপর লাফ মারি। আমাদের ভাই এইসব মারতে পারে, বুইয়া হয়ে গেল ভাই, কন্টেন্ট হয়ে গেছে। এইটাই ছাড়া ইচ্ছা ছিল। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।